এবার নিজের প্রাণনাশের হুমকির বিষয়টি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরাসরি বললেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এই বিষয়টি খোলামেলা কথা বলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও মনোযোগ সহকারে তার বক্তব্য শোনেন এবং শুনে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন। এছাড়া দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও এই বিষয়টি শুনেছেন। এ সময় প্রধানমন্ত্রীর সাথে ছিলেন জাহাঙ্গীর কবির নানক সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা এবং সৈয়দ সায়েদুল হক সুমন তার সাথে যে ঘটনা ঘটেছে এবং থানার ওসি যে কথা জানিয়েছেন এবং তিনি যে জিডি করেছেন এইসব বিষয়ে প্রধানমন্ত্রীকে বিস্তারিতভাবে বলেছেন। আপনারা এরই মধ্যে জানেন যে ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে তার এলাকার যে ওসি, তার থানার যে ওসি, তিনি জানিয়েছেন যে তাকে হত্যা করার জন্য একটি চার পাঁচজনের টিম মাঠে নেমেছে এবং অজ্ঞাতনামা এক ব্যক্তি এই বিষয়টি যা বলেছেন এবং সেই ব্যক্তির সাথে ব্যারিস্টার সুমনকে কথা বলিয়ে দেন ওসি এবং সেখান থেকেই জানা যায় যে চার পাঁচজনের একটি কিলিং মিশন নিয়ে ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যার উদ্দেশ্যে মাঠে নেমেছে। এরপরে গত উনত্রিশ জুন তিনি শেরেবাংলা নগর থানায় জিডি করেন এবং পরে গণমাধ্যম কর্মীদের তিনি জানান যে তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র চলছে।